ইন্টারনেট শাটডাউন চিরতরে বন্ধে স্টারলিংককে বাংলাদেশে আনা হচ্ছে, প্রেস সচিব। বাংলাদেশে ইন্টারনেট শাটডাউনের সমস্যা সমাধানে একটি যুগান্তকারী সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রেস সচিবের ঘোষণা অনুযায়ী স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট সার্ভিস বাংলাদেশে আনার পরিকল্পনা চলছে। স্টারলিংক আসলে কি? এটি স্পেসএক্স কর্তৃক পরিচালিত একটি স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট পরিষেবা, যা বিশ্বব্যাপী দ্রুত ও নিরবচ্ছিন্ন ইন্টারনেট সরবরাহের লক্ষ্য রাখে। এর মাধ্যমে বাংলাদেশে ইন্টারনেট শাটডাউনের মতো সমস্যার স্থায়ী সমাধান সম্ভব হতে পারে। বিশেষ করে দুর্যোগকালীন সময় বা কোনো বিশেষ পরিস্থিতিতে মানুষ যেন যোগাযোগ বিচ্ছিন্ন না হয়, সেদিকেও গুরুত্ব দেওয়া হচ্ছে। স্টারলিংক চালু হলে দ্রুতগতির ইন্টারনেট সুবিধা পাওয়া যাবে। কোনো ধরনের সরকারি নিয়ন্ত্রণ ছাড়াই নিরবচ্ছিন্ন সংযোগ থাকবে। প্রত্যন্ত অঞ্চলগুলিতেও সহজেই ইন্টারনেট পৌঁছানো সম্ভব হবে। তবে সরকার কিভাবে এটি বাস্তবায়ন করবে এবং এর অনুমতি দেবে কিনা, সেটিই এখন দেখার বিষয়। আপনার মতামত কি? স্টারলিংক কি বাংলাদেশে সফল হবে? কমেন্টে জানান। শেয়ার করুন, জানুক সবাই।